টাকার বিনিময়ে কি নিহত হয়ে যাওয়ার ক্ষত মিশে যাবে? সুপ্রিয় দর্শক, কোটা আন্দোলনে নিহত 34 জনের পরিবারকে আর্থিক সহায়তা প্রধানমন্ত্রীর। কোটা সংস্কার আন্দোলন ঘিরে সাম্প্রতিক সহিংসতায় নিহত 34 জনের পরিবারকে আর্থিক সহায়তা দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। 28 জুলাই সকালে গণভবনে এ সহায়তা দিয়েছেন তিনি। প্রধানমন্ত্রী নিহতদের পরিবারকে আর্থিক সহায়তা হিসেবে পারিবারিক সঞ্চয়পত্র এবং নগদ অর্থ দেন। প্রধানমন্ত্রী কার্যালয় সূত্রে এ তথ্য নিশ্চিত হওয়া গেছে। প্রসঙ্গত, সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলন ঘিরে এ মাসের মাঝামাঝি সময় থেকে সারা দেশে বিক্ষোভ, সংঘর্ষ ছড়িয়ে পড়ে। বিভিন্ন স্থানে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগের ঘটনা ঘটে। বিটিভি সহ রাষ্ট্রীয় বিভিন্ন স্থাপনায় হামলা চালানো হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে নিয়মিত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি বিজিবি নামানো হয়। এতে অনেকেই নিহত হয়। কিন্তু এখন জানা গেছে, নিহতদের পরিবারের পাশে দাঁড়াচ্ছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা।